এইভাবে রিঠা মাছ ভুনা করলে দেখতে যেমন অসাধারণ, খেতেও কিন্তু অসাধারণ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ রিঠা মাছ ভুনা রেসিপিটা নিয়ে আসলাম। এই যে আমি প্রথমে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, তেলটা একটু গরম হয়েছে, দিয়েছি এলাচ, দুটো এলাচ, একটা দারুচিনি, একটা তেজপাত আর কিছু গোটা জিরা দিয়ে একটু ভাজা ভাজা করে তার সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে সেগুলোকে একটু ভাজা ভাজা করে নিলাম। নিয়ে এখন পানি দিয়ে দিয়েছি, একে একে সব মশলা দিয়ে দিব। এখন এখানে গুঁড়ো সব মশলা দিব। এই যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চামচ, হাফ চামচ হলুদ, তারপরে জিরার গুঁড়া দিলাম এক চামচ আর ধনিয়ার গুঁড়া এক চামচ দিয়ে খুব ভালোভাবে কষাবো এটাকে। একদম মানে পানি দিয়ে, একটু পানি দিয়ে কষাতে হবে যেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়। একটু পানি দিয়ে কষাতে হবে। দিয়ে দিলাম একটু পানি দিয়ে, একদম পানিটা শুকিয়ে ফেলবে। এই যে পানিটা একদম শুকানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল বের হয়েছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি রিটা মাছটাকে দিয়ে দিব। রিটা মাছটা কিন্তু খুব ভালোভাবে ধুতে হয়, কারণ এটাতে কেমন জানি একটা কেমন জানি অন্য একটা গন্ধ থাকে। এটাকে খুব ভালোভাবে ধুতে হয়। এই যে পরিষ্কার করে আমি আগে রেখেছি, এখন দিয়ে দিলাম। রিটা মাছটা কিন্তু রান্না করলে, রান্নার আগে খুব নরম থাকে, কিন্তু রান্না করে যখন চুলায় দেই তখন কিন্তু এটা শক্ত হয়ে যায়। এই জন্য এটা অনেক টাইম নিয়ে রান্না করতে হয় রিঠা মাছটা। এই যে একটু পানি দিয়ে কষাবো, তাহলে ভিতরে মশলাগুলো প্রবেশ করবে। ঢাকনা দিয়ে একটু কষাবো ভালোভাবে, অনেকটা টাইম নিয়ে, প্রায় আট নয় মিনিটের মতো কষাবো। এই জলগুলো একদম শুকিয়ে ফেলবো। এটা একটু টাইম নিয়ে করতে হবে, মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, না হয় কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, পুড়ে গেলে আর ভালো লাগবে না। এই যে একদম জলগুলো শুকিয়ে নিতে হবে, একদম মানে এটা মাংসের মতো শক্ত হয়ে যায় চুলাই দিলে এটা কিন্তু। এই জন্য অনেকটা টাইম নিয়ে করতে হবে। আমি ছোট ছোট পিস করেছি, কারণ এটা বড় পিস ভালো লাগে না খেতে। এই যে একদম কষানো হয়ে গেছে, তেল বের হয়ে আসছে। এখন আমি কিন্তু এখানে ঝোল দিয়ে দিব, পরিমাণ মতো ঝোল দিব, দিয়ে মাখা মাখা রাখবো, এটা খুব বেশি ঝোল রাখবো না। এই তো পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে এই পানিগুলোকে টেনে নেব। এটাকে ঢাকনা দিয়ে চুলাটা হিট কমিয়ে দিয়ে আস্তে আস্তে আরও কিছু টাইম রান্না করব একদম।